বান্দা যখন ইফতারিকে সামনে নিয়ে আল্লাহর দরবারে দুই ফোঁটা চোখের পানি ফালাইয়া কান্নাকাটি করে বলে, গো আল্লাহ, আমার সন্তানটা অসুস্থ, তুমি সুস্থ করে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন কোনোদিন ওই সন্তানকে সুস্থ না করে পারে না। বলে, গো আল্লাহ, আমার জায়গা জমি নিয়ে একটু সমস্যার মধ্যে আছে, তুমি সমাধান করে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন কোনোদিন ওই বান্দাকে সমাধান না করে থাকতে কোনোদিন পারে না। কিন্তু দুঃখ আর আফসোসের পরিতাপের বিষয় হলো বাবা, এই যে ওই সময় শয়তান বলে এখন পেঁয়াজ বানাতে হবে, এখন ছোলা ভোলা করতে হবে, এখন দোয়া করা যাবে না, এখন ফল কাটতে হবে, ইফতারে ধুমধাম আয়োজন করতে হবে। ও বাবা, আমরা যদি ধুমধাম আয়োজন না কইরা একটা খেজুর দিয়া এক গ্লাস পানি দিয়ে ইফতার করে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করতাম, বলেন আল্লাহ আমাদেরকে দিত কি দিত না? মাগরিবের নামাজ পড়ে আমরা ধুমধাম ইফতার করতাম, ওই সময়টা দোয়া করতাম। ম্যাক্সিমাম মসজিদ, ম্যাক্সিমাম ঘরের মধ্যে ইফতারের পূর্ব মুহূর্তে কোনোদিন দোয়া হয় না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রসুল বলতেছে, এই সময় যখন বান্দা বান্দি দোয়া করে আল্লাহ পাক রব্বুল আলামিন ফিরাইয়া দেন না। রমজানের মধ্যে আর একটা সময় আছে, আল্লাহ রসুল বলতেছেন যখন সাহারি খাওয়ার জন্য ওঠে, আল্লাহ পাকের কোন বান্দা বান্দি যখন ওই সময় 2-4 রেখাত তাহাজ্জুদ পড়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে হাত উঠায়, হাত আল্লাহ ফিরাইয়া দেয় না। রমজান মাসের মতো তাহাজ্জুদ পড়ার সময় আর কোনোদিন সহজ হয় না। আমি যে সময় উঠি ওই সময় উজু করে যদি 2-4 রেখাত নামাজ পড়ে আল্লাহর কাছে চায়া নেই, আল্লাহ পাক রব্বুল আলামিনের রাসূল বলেন অবশ্যই অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে দিয়া দিবে, কোনোদিন ফিরাইয়া নেবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর একটা সময়ের কথা বলেন, বলে রমজান মাসের মধ্যে ফরজ নামাজের পরে যখন দোয়া করা হয় ওই দোয়া আল্লাহ পাক ফিরাইয়া দেয় না। ফরজ নামাজের পরে পরে তুমি আল্লাহর কাছে দোয়া করো, তোমার যা যা কিছু প্রয়োজন সব কিছু আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছ থেকে চেয়ে নাও। রমজান রমজান, এই রমজানের মধ্যে মুসলমানের এক বিশাল বড় লাভ লসের বিষয় আছে। যে ব্যক্তি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছ থেকে রমজানে কামাই করে নিতে পারল, সে বিশাল এক সম্পদের মালিক হয়ে গেল। আর যে রমজানের মাসেও কামাই করে নিতে পারল না, সে ধ্বংস হয়ে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন এ রমজান মানুষকে দিয়েছেন, উম্মতে মুহাম্মাদিকে দিয়েছেন। এ রমজান পেয়ে উম্মতে মুহাম্মাদি যেন আমল করে পরকালে মুক্তি পায়।
কিন্তু এই রমজানকে আজকে আমরা সেইভাবে মূল্যায়ন করতেছি না। আমরা দুনিয়ার কাজের যখন লাভ জানি, তখন দুনিয়ার কাজের পিছনে আমরা ছুটে বেড়াই। আমি ফসল করি, আমি ফসলের লাভ জানি, এজন্যই আমার ফসলের পিছনে এত মেহনত। আমি ব্যবসা করি, ব্যবসার লাভ জানি, এজন্যই আমার ব্যবসার পিছনে এত মেহনত। এই লাভটা সচক্ষে দেখা যায়, তাই এদিকেই আমাদের মন ধাবিত থাকে। তা আখিরাতের লাভ জানার পরেও আমরা সঠিকভাবে পালন করতে পারি না, কারণ লাভ জানার পরে আমরা তো নগদ দেখতে পাই না, এজন্যই। যাই হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন এই রমজান মানুষকে দিয়েছেন বড়ই দামি বানানোর জন্য। এই রমজানের ফজিলাত আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে অনেক বেশি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিস শরীফের মধ্যে ফরমান, এই রমজানের সময়ের মূল্য এত দাম, এই রমজানের সময়ের মূল্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এত দাম, যে ব্যক্তি একটি আমল করবে এর বদৌলতে আল্লাহ পাক রব্বুল আলামিন সেটাকে 70 গুণ বৃদ্ধি করে দেয়। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আমরা যে রোজা রাখবো এটা লাভ কি, এর পুরস্কার কি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ফরমান, আল্লাহ রসুল বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বনি আদমের সমস্ত আমলকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এক থেকে বৃদ্ধি করতে করতে 700 গুণ পর্যন্ত মানুষের আমলকে আমি বৃদ্ধি করে দেই। আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে বুঝাইতে চাচ্ছেন, সমস্ত আমলের পুরস্কার আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে একটা নির্ধারিত আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে আমার বান্দা বান্দি, তোমরা ভালো করে শুনে রেখো, হে আদম সন্তান, আল্লাহ পাক রব্বুল আলামিন রমজানের বদৌলতে কি পরিমাণ নেকি দিবেন এটা আল্লাহ পাক রব্বুল আলামিন কোন জায়গায় ঘোষণা করেন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, আসিয়ামু লি ওয়া আনা আজজা বিহি।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, রোজাটা বান্দা শুধু আমার জন্যই রাখে। কার জন্য আমরা রোজা রাখি? চিল্লায় বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাইকে ডাইকে বলতেছেন, রোজা বান্দা আমার জন্য রাখে, এর প্রতিদান আমি কোনো ফেরেশতা দ্বারা দেওয়াবো না, এর প্রতিদান স্বয়ং আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতি হাতে দান করব। বলেন সুবহানাল্লাহ। দুনিয়ার মধ্যে মানুষ যেই শ্রেণীর হয় তার পুরস্কারের ধরনটাও ভিন্ন হয়। দুনিয়ার মধ্যে লক্ষ্য করে দেখবেন, চেয়ারম্যান যেই পুরস্কার দেয় বাবা, একজন এমপি যদি পুরস্কার দেয়, চেয়ারম্যানের পুরস্কারের চাইতে এমপির পুরস্কারের মান ভালো হবে নাকি খারাপ হবে বলেন? আবার এমপি যেই পরিমাণ পুরস্কার দেবে, একজন মন্ত্রী যদি পুরস্কার দেয় তার পুরস্কারের মান আরো বেড়ে যায়। আবার মন্ত্রী যেই পুরস্কার দেয় এর চাইতে প্রধানমন্ত্রীর পুরস্কার মান কিন্তু আরো বেড়ে যায়। আর আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, আসিয়ামুলি, আমার জন্য আমার বান্দা রোজা রেখেছে, দুনিয়ার কোনো ফেরেশতাদের মাধ্যমে আমি এর প্রতিদান দেব না। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নিজ কুদরতি হাতে কি পরিমাণ দেব এটা আমি আল্লাহ ছাড়া কেউ বলতে পারে না। এই প্রতিদান কে দেবে আমাদেরকে? আল্লাহ পাক রব্বুল আলামিন দেবেন। এজন্য রোজা রাখা দরকার আছে না বাবা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর এক হাদিস শরীফের মধ্যে ফরমান, রোজা হইল জাহান্নামের জন্য একটা ঢাল স্বরূপ। বাবা কি স্বরূপ? ঢাল স্বরূপ। যেরকম ভাবে দুনিয়ার মধ্যে গন্ডগোল লাগলে আমরা ঢাল দ্বারা প্রতিপক্ষের আক্রমণকে ফিরিয়ে থাকি, রোজা ঠিক তেমনি ভাবে আমার আপনার জাহান্নামে যাওয়ার জন্য ঢাল হিসাবে দাঁড়ায় যাবে। বলেন সুবহানাল্লাহ। এক হাদিস শরীফের মধ্যে রাসূল ফরমান, এ আমার উম্মতরা, তোমরা ভালো করে শুনে নাও, হাসরের ময়দানে দুইটা জিনিস বান্দার জন্য সুপারিশ করবে। কয়টা জিনিস বলেন? আল্লাহর রাসূল বলেন, এক নম্বরে কোরআন মানুষের জন্য সুপারিশ করবে। কি কোরআন? দুই নম্বর আল্লাহর রাসূল বলেন, রোজা মানুষের জন্য সুপারিশ করবে। বলেন সুবহানাল্লাহ।
এবার যে ব্যক্তি রোজা না রেখা সুপারিশকারী না বানায়া যাইবে, পরকালে কিন্তু বাবা ধরা খায়া যাবে। রোজার দাম আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এত বেশি, এত বেশি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার বান্দা বান্দি না খায়া না খায়া রোজা রাখার কারণে যেই মুখের দুর্গন্ধটা আমার বান্দার মুখ থেকে বের হয়, এই দুর্গন্ধটা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মিশক আম্বর চাইতেও অধিক প্রিয়। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এ রোজার এত দাম, এত দাম, আল্লাহ পাক রব্বুল আলামিন এত দামি করে বানায়। আল্লাহ পাক বলতেছেন, এই রমজানেই কিন্তু আমি কোরআন নাজিল করছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, রমজান মাসে আমি কোরআন নাজিল করছি। কয় কেন কোরআন নাজিল করছি তোমরা জানো? বলে হুদাল লিন-নাস, তোমাদের হেদায়েতের জন্য, তোমার পথ দেখানোর জন্য। এই কোরআনের মধ্যে রোজার কথা আছে কি নাই বাবা চিল্লায় বলতে হবে। কিন্তু একদল হতভাগা কপাল পোড়া আছে, যারা এত সুযোগ পাওয়ার পরেও রমজানের রোজা রাখে না, আছে কি নাই বলেন? এদের শাস্তিটা কি একটু শোনা লাগবে না? আমি সংক্ষেপে বলতেছি, সময় অল্পের কারণে আরবি বলতে পারলাম না, শুধু তরজমাটা বলে দেই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ফরমান, স্বপ্নের মধ্যে আমার কাছে দুইজন ফেরেশতা আছে। বাবা মন দিয়ে শুনবেন, কয়জন ফেরেশতা? দুইজন লোক আমার কাছে আসলেন। আল্লাহর রসুল বলেন, ফেরেশতারা আমার বাহু দইরা আমাকে টাইনা একটা পাহাড়ের কাছে নিয়ে গেলেন। কোথায় নিয়ে গেছেন? আল্লাহর রসুল ফরমান, পাহাড়ের কাছে যাওয়ার পরে তারা আমাকে পাহাড়ে ওঠার জন্য বললেন। আমি বললাম, এত বড় পাহাড় আমি উঠতে পারবো না। লোক দুইজন বলতেছে, আল্লাহর রসুল আপনি ওঠেন, আপনাকে আমরা সাহায্য করব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাত ওই দুইজন লোকের মাধ্যমে পাহাড়ে উঠলেন। আল্লাহ রসুল যখন পাহাড়ের উপর উঠলেন, পাহাড়ের উপর থেকে বিকট এক ভয়ঙ্কর আওয়াজ। আল্লাহ রসুল ফরমান, এই ভয়ঙ্কর আওয়াজ কই থেকে আসে? লোকদেরকে বলতেছেন। আল্লাহ রসুলকে আর একটু আগায় নিয়ে যাওয়া হলো। আল্লাহ রসুল এবার স্বচক্ষে দেখতেছে একদল মানুষকে ফেরেশতারা পাও দুইটা উপরে বাইদা, মাথাটা জমিনের দিকে ঝুলাইয়া করাত দ্বারা সোয়ালের মধ্যে যেরকম ভাবে গাছ পোষায় পোষায় কাটে এরকম কাটতেছে, গাল বেয়ে বেয়ে রক্ত বের হইতেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, এই সমস্ত লোক কারা? ওই লোক দুইজন জবাব দেয়, ওগো আল্লাহর নবী, এই সমস্ত লোক হইল ওরা যারা দুনিয়ার মধ্যে আল্লাহর বিধানের সাথে বিরুদ্ধে আঙ্গুল দেখাইয়া দেখাইয়া, আলেমরা বলছে সাবধান, রমজানের মধ্যে তারা খাইস না, রোজা ভাঙ্গিস না। আলেমদেরকে তারা বৃদ্ধাঙ্গুল দেখায় দেখায় রোজার মধ্যে খাইছে, আল্লাহর হুকুমটা ঠিক মতন পালন করে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন রাগান্বিত হয়ে আজকে তাদের জন্য এই শাস্তি নির্ধারণ করেছে। বলেন নাউজুবিল্লাহ। এ বাবা, এজন্য রোজা রাখতে হবে কি হবে না? চিল্লায়া বলেন, সময় অল্প। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, এই রোজার এত দাম, এত দাম। আল্লাহ রসুল ফরমান, রোজার মধ্যে তিনটা সময় আছে। কয়টা সময়? চিল্লায় বলতে হবে বাবা, কয়টা সময়? তিনটা সময় আছে। যে তিন সময়ের মধ্যে কখন যখন বান্দা হাত উঠে আল্লাহর কাছে চাই, আল্লাহ কোনোদিন ওই বান্দা বান্দির হাত খালি হাতে ফিরাইয়া দেয় না। কয় সময়? তিন সময়। আফসোস আর পরিতাপের বিষয় হইল, যেই তিনটা সময় আল্লাহর কাছে চাইলে আল্লাহ হাত ফিরাইয়া দেয় না, ওই তিনটা সময় শয়তান আমাদেরকে আল্লাহর কাছে চাইতে দেয় না। আমি বলার পরে আপনারা একটু বাস্তবে মিলিয়ে রাখবেন, আমার হুজুর যা বললো এই কথার সাথে আমার কথার মিল আছে কিনা। তিন সময় আল্লাহ রসুল বলে হাত উঠাইলে আল্লাহ পাক হাত ফিরাইয়া দেয় না। শয়তান টার্গেট নিয়েছে এই তিন সময় ওদেরকে হাত উত্তোলন করতে দিব না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, রোজার মধ্যে পুরা মাসটায় বরকত, এরপরে তিনটা সময়ের বরকত আল্লাহর কাছে অনেক অনেক বেশি। এর মধ্যে একটা সময় হইল আসরের পর থেকে মাগরিবের সময় পর্যন্ত, ইফতারের পূর্ব মুহূর্ত। বান্দা যখন ইফতারিকে সামনে নিয়ে আল্লাহর দরবারে দুই ফোঁটা চোখের পানি ফালাইয়া কান্নাকাটি করে বলে, গো আল্লাহ, আমার সন্তানটা অসুস্থ, তুমি সুস্থ করে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন কোনোদিন ওই সন্তানকে সুস্থ না করে পারে না। বলে, গো আল্লাহ, আমার জায়গা জমি নিয়ে একটু সমস্যার মধ্যে আছে, তুমি সমাধান করে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন কোনোদিন ওই বান্দাকে সমাধান না করে থাকতে কোনোদিন পারে না।
কিন্তু দুঃখ আর আফসোসের পরিতাপের বিষয় হলো বাবা, এই যে ওই সময় শয়তান বলে এখন পেঁয়াজ বানাতে হবে, এখন ছোলা ভোলা করতে হবে, এখন দোয়া করা যাবে না, এখন ফল কাটতে হবে, ইফতারে ধুমধাম আয়োজন করতে হবে। ও বাবা, আমরা যদি ধুমধাম আয়োজন না কইরা একটা খেজুর দিয়া এক গ্লাস পানি দিয়ে ইফতার করে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করতাম, বলেন আল্লাহ আমাদেরকে দিত কি দিত না? মাগরিবের নামাজ পড়ে আমরা ধুমধাম ইফতার করতাম, ওই সময়টা দোয়া করতাম। ম্যাক্সিমাম মসজিদ, ম্যাক্সিমাম ঘরের মধ্যে ইফতারের পূর্ব মুহূর্তে কোনোদিন দোয়া হয় না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রসুল বলতেছে, এই সময় যখন বান্দা বান্দি দোয়া করে আল্লাহ পাক রব্বুল আলামিন ফিরাইয়া দেন না। রমজানের মধ্যে আর একটা সময় আছে, আল্লাহ রসুল বলতেছেন যখন সাহারি খাওয়ার জন্য ওঠে, আল্লাহ পাকের কোন বান্দা বান্দি যখন ওই সময় 2-4 রেখাত তাহাজ্জুদ পড়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে হাত উঠায়, হাত আল্লাহ ফিরাইয়া দেয় না। রমজান মাসের মতো তাহাজ্জুদ পড়ার সময় আর কোনোদিন সহজ হয় না। আমি যে সময় উঠি ওই সময় উজু করে যদি 2-4 রেখাত নামাজ পড়ে আল্লাহর কাছে চায়া নেই, আল্লাহ পাক রব্বুল আলামিনের রাসূল বলেন অবশ্যই অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে দিয়া দিবে, কোনোদিন ফিরাইয়া নেবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর একটা সময়ের কথা বলেন, বলে রমজান মাসের মধ্যে ফরজ নামাজের পরে যখন দোয়া করা হয় ওই দোয়া আল্লাহ পাক ফিরাইয়া দেয় না। ফরজ নামাজের পরে পরে তুমি আল্লাহর কাছে দোয়া করো, তোমার যা যা কিছু প্রয়োজন সব কিছু আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছ থেকে চেয়ে নাও। তুমি চাইতে দেরি করবা, আল্লাহ পাক দিতে দেরি করবে না। ওরে আল্লাহ পাক এমন সত্তা, দুনিয়ার কোন মানুষের কাছে চাইলে মানুষ বেজার হয়, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে না চাইলে আল্লাহ পাক রব্বুল আলামিন বেজার হয়। যেটা বলতেছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন এই রমজানকে বড় গুরুত্বপূর্ণ দামি করে বানাইছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, বান্দা রমজান দিয়েছি যেন তোমরা মুত্তাকি হতে পারো। কি হতে পারো? মুত্তাকি হতে পারো, তাকওয়ালা জিন্দেগি যাপন করতে পারো, আল্লাহর হক আদায় করতে পারো। কার হক? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আল্লাহর হক শুধু পালন করলে হবে না, সাথে সাথে বান্দার হক আদায় করতে হবে। কার হক? বান্দার হক আদায় করতে হবে। আজকে সমাজের মধ্যে কোটি কোটি ধনীপতি আছে যারা বান্দার হক আদায় করে না। কথা বলেন ঠিক কিনা? রমজান মাসে যদি 2 কেজি ছোলা কিনা কারা দেয়, সেটা আবার বড় করে ছবি তোলা ফেসবুকে ছেড়ে দেয়। কথা বলেন ঠিক কিনা? ইসলাম কি এমন দান করতে বলছে? 1 কেজি খাজুর যদি কাউরে দেয়, ছবি করে পরের দিন ফেসবুকের মধ্যে পোস্ট মেরা দেয়, ঠিক না?
এটা না কইরা যদি তোমার উপরে গরিবের হক ছিল, তুমি যদি চুপে চুপে একটু শর্টকাটে বাজার কইরা রাতের অন্ধকারে আল্লাহকে খুশি করার জন্য গরিব গোরাবার বাড়িতে দিয়ে আসতাও, আল্লাহ পাক তোমার দানকে উসিলা করে জীবনের গুনাহ মাফ করে দিত। এজন্য তাকওয়ালা জিন্দেগি যাপন করতে হলে আল্লাহর হকের পাশাপাশি বান্দার হক আদায় করা লাগবে, লাগবে না? এজন্য রমজান মাসটাকে আমরা এইভাবে কাটাবো, আল্লাহর হকগুলো খুঁজে খুঁজে আদায় করব, সঙ্গে সঙ্গে বান্দার হক আদায় করব। সর্বশেষ কথা 1 মিনিটের মধ্যে শেষ করে দেব। দেখেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে মানুষের হক আদায় করেছে। এত বড় একজন নবী হওয়ার পরেও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন ইন্তেকাল করবেন আগ মুহূর্তে চাচাতো ভাই ফজল ইবনে আব্বাস রে বলেন, ফজল ইবনে আব্বাস আমাকে একটু মসজিদে নিয়ে যাও। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে যাইয়া সাহাবায়ে কেরামদেরকে ডাইকা বললেন, ও সাহাবারা, তোমরা কি আমার কাছে কই কিছু পাওনি? সমস্ত সাহাবাদের চোখের মধ্যে জল এসে গেছে। বলে কি, দো জাহানের বাদশা যাকে সৃষ্টি না করলে দুনিয়ার কোনো কিছু সৃষ্টি করা হইতো না, সে বলে কি, সে তো মনে হয় আর আমাদের মাঝে থাকবে না। একজন সাহাবী দাঁড়ায় বলে, ওগো আল্লাহর নবী, আপনার কাছে আমি কিন্তু 3টা দিরহাম পাই, আপনি আমার কাছ থেকে নিয়ে একজনের দান করছিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজল ইবনে আব্বাস রে বলে, আব্বাস ঘর থেকে আইনা তারে 3 দিরহাম দিয়া দাও। সময় অল্প থাকার কারণে আর সামনে বলতে পারতেছি না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একে একে মানুষের অর্থের হক আদায় করলেন। এরপরে বললেন, আমি কোনো জুলুম করছি কিনা, সেই হিসাব নিলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ বললেন, আল্লাহ যে তোমাদের কাছে আমাকে নবী বানায়া পাঠাইছিল, আমার দায়িত্ব কি আমি পালন করতে পারছি কি পারি নাই? সকল সাহাবারা এক বাক্যে বলছে, আল্লাহর নবী আপনি পুরাপুরি আপনার দায়িত্ব আমাদের কাছে বোঝাইয়া দিয়েছেন। যাই হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন মাহফিলকে কবুল করুক। আল্লাহ পাক রমজানে আমাদের শরীরকে সুস্থ রাখুক। আল্লাহ পাকের হকের সাথে সাথে বান্দার হক আদায়ের তৌফিক আল্লাহ পাক আমাদেরকে দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।